আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি কাজী এগ্রো টিভির নিয়মিত আয়োজন জাকিয়াস কিচেনে। আপনাদের সাথে আছি আমি নাদিরা আক্তার। দর্শক, প্রতিদিনের মতো হাজির হয়েছি ইফতার আয়োজন নিয়ে। ইফতার আয়োজনে আজ আমার রেসিপি যেটা, সেটা হলো ব্যানানা মিল্কশেক। তো ব্যানানা মিল্কশেক বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগবে তা হলো, আমি এখানে তিনটা বানানা নিয়েছি, নিয়েছি এখানে আইসক্রিম আর দুধ। তো আমি চিনিটা নেইনি, আপনারা চাইলে চিনি দিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। তো উপকরণগুলো দেখা শেষ, এবার আমি মূল রেসিপিতে চলে যাব। দর্শক, আমি একটা ব্লান্ডার জার নিয়েছি, এর মধ্যে আমি সব তিনটা কলা কেটে নিয়েছি, কেটে কলাগুলা দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি দুধ দিয়ে দিব। দর্শক, আপনারা চেষ্টা করবেন অবশ্যই ঠান্ডা দুধ দিতে, কারণ ঠান্ডা দুধ দিলে টেস্টটা ভালো আসে। এবার এর মধ্যে আমি আইসক্রিমটা দিয়ে দিব। এখানে প্রায় এক কাপ মতো আইসক্রিম আমি নিয়েছি। এবার সবগুলো উপকরণ একসাথে আমি ব্লান্ড করে নিব, তারপর দুধ আরও এখানে মিক্স করে পরিবেশন করব। কারণ একসাথে সব দুধ দিলে তাহলে পড়ে যাওয়ার, ব্লান্ড যখন করব পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আমি অল্প দুধ দিয়ে দুধ সবগুলো উপকরণকে ব্লান্ড করে নিব। তো দর্শক, আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লান্ড করে নিয়েছি। একটু ভারী ভারী হয়েছে, এর জন্য আমি একটু বানানা মিল্কশেকটাকে আমি একটু পাতলা বানাবো, এত ঘন খাবো না, এর জন্য একটু দুধ দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে পরিবেশন করব। দর্শক, তৈরি হয়ে গেল আমার বানানা মিল্কশেক। আমি খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।